আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজ আপনাদের সাথে, যেহেতু এখন আমের সিজন, আমের সিজনে কীভাবে আম ডাল রান্না করি আমি সেটাই শেয়ার করব। এটা আসলে আম ডাল এক একজন এক এক রকম করে রান্না করে, তো আমি আমার রেসিপিটা শেয়ার করছি। চাইলে যদি আমার রেসিপিটা আপনাদের কারো ভালো লাগে তো করতে পারেন। এখানে আমি 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি, যেহেতু ডালটা একটু পাতলা হবে তাই ডালের পরিমাণটা কম। আমি পানি দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখব। খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং কিছুটা পরিমাণ পানি দিয়ে চুলায় এখন ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি এবং ডালটা মাত্র বলক উঠেছে। এভাবে যতক্ষণ না পর্যন্ত ডালটা গলবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই চুলায় রান্না করতে থাকব। ডালগুলো অনেকটাই গলে গেছে। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, পেঁয়াজ কুচি, বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন আমি এভাবে ডাল ঘুটনি নিয়ে ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে এটাকে ঘুটে নেব। ডালটাকে আরও বেশি গলিয়ে ফেলব। আলহামদুলিল্লাহ ডালটা গলে গেছে। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দেব। এখন আমি এখানে দিয়ে দিব কাঁচা আম ফালি। আসলে কাঁচা আম গরমে মনে হচ্ছে যে আমগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এগুলো একদমই কচি আম। আমি কেটে দেখি যে আমগুলো আসলে ভিতরে কালারটা চেঞ্জ। তো কোনো সমস্যা নাই, কাঁচা আম মানে কাঁচা আম। তো এইভাবে আমি খুব ভালোভাবে ডালটাকে রান্না করছি। ডালের যে একটা ফেনা থাকে এটা চাইলে ফেলে দেওয়া যায়, আমিও ফেলে দিই। তো আমগুলো হয়ে গেছে। এখন আমি এই আম ডালটাকে সম্ভার দিব। এখানে আমি আরেকটা হাঁড়ি নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল।
এখন দিয়ে দিব এখানে কয়েকটা শুকনা মরিচ এবং তেজপাতা, কালো জিরা। এখন আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ থেতলানো এবং হচ্ছে রসুন থেতলানো। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কালারটা একটু লালচে অথবা ব্রাউন কালার করে এখানে ডালটাকে ঢেলে দিতে হবে। হয়ে গেছে আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা। এখন আমি এখানে ডালটা ছেড়ে দিয়েছি। সো সবাই ট্রাই করুন এমন ডাল।